আমি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী, সিআইপি। আমি অর্থ প্রেরণের জন্য একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম লুলু এক্সচেঞ্জকে বেছে নিয়েছি। লুলু এক্সচেঞ্জের পরিষেবাগুলো আমাকে সম্পূর্ণ সন্তুষ্টি প্রদান করে।
বক্তব্য আসলে অনেক কিছু হয়ে গেছে, এখানে নতুন করে কিছু বলার নেই। আজকে আমাদের যিনি প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানে যিনি মধ্যমণি, উনি আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন। আমি শুধু একটি কথা বলতে চাই, এখানে এই স্কুলে দাঁড়িয়ে একটি নাম বারবার আসতেছেন, তিনি হচ্ছেন আমাদের প্রয়াত রাষ্ট্রদূত মরহুম জেনারেল আমিন আহমদ স্যার বীর বিক্রম। মহাজ্ঞানীরা বলে গেছেন, যদি তুমি পৃথিবী থেকে হারিয়ে যাও বা চলে যাও, তোমার জন্য যদি কেউ না কাঁদে বা তোমাকে যদি কেউ স্মরণ না রাখে, তাহলে মনে রাখবে তোমার সেই অস্তিত্বের কোনো মূল্যায়ন ছিল না। আজকে আমি মনে করি যে উনি ভালো কাজ করে গেছেন বিধায় তার অস্তিত্বের মূল্যায়ন বারবার এখানে হচ্ছে। তারই অংশবিশেষ আজকে এখানে দাঁড়িয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে, এই বাংলাদেশ স্কুলের যারা পরিচালনা কমিটি, আব্দুল মান্নান সাহেবের নেতৃত্বে যারা কার্যকরী পরিষদে আছে এবং সম্মানিত যারা অভিভাবকবৃন্দ এবং অত্র এলাকার যারা সম্মানিত ব্যবসায়ীগণ, আপনারা যে কাজ করে আমাদেরকে দেখিয়েছেন, এটা ওমান প্রবাসে আমরা বাংলাদেশি কমিউনিটি সারা জীবন মনে রাখবে। এবং আমি মনে করি এটি আপনাদের অস্তিত্বের একদিন মূল্যায়ন হবে। আপনারা খুবই ভালো কাজ করেছেন, সেই জন্য আপনাদেরকে স্যালিউট। দ্বিতীয়ত যে বিষয়টি আমরা বলতে চাচ্ছি, যে আমার আগে ইফতেখার সাহেব বলে গেছেন, এখানে যারা সম্মানিত শিক্ষকগণ আছেন বা আপনারা পরিচালনা কমিটিতে আছেন, যে আমাদের যে ছাত্রছাত্রীবৃন্দ এখানে পড়ালেখা করে তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য যা যা করণীয় অবশ্যই করবেন। মন্নান সাহেব তার বক্তৃতার শেষে দুইটি কথা বলে গেছেন, যেটা আজকের অনুষ্ঠানের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আমাদের মান্যবর রাষ্ট্রদূত মহোদয়ের পরামর্শে উনি এই কথাগুলি বলেছেন। যে প্রথম কথা হচ্ছে যে এই স্কুলের জন্য ফান্ডের দরকার, আর্থিক সহযোগিতা দরকার। আরেকটি কথা বলেছেন যে এইখানে অনেক স্কুলের ছাত্রছাত্রী আছে, যে সম্মানিত অভিভাবকগণ তাদের বাচ্চাদেরকে স্কুলে দিতে পারে না অর্থের অভাবে। এই দুইটা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট কথা মনে হয়েছে। সো আপনারা জানেন, আমি একটি সংগঠনের প্রতিনিধিত্ব করি, চট্টগ্রাম সমিতি ওমান। আমি মনে করি এটি প্রবাসের বুকে দুস্থ মানবতার সেবা একটি শীর্ষ সংগঠন।
আমরা অতীতে ব্যাপক কাজ করেছি। যদি স্কুলের কথাই শুধু বলি, আমরা বাংলাদেশ স্কুলের মাস্কাটের এখানে চেয়ারম্যান সাহেব আছেন, তখনকার মান্যবর রাষ্ট্রদূত আমাদের গোলাম সরোয়ার স্যারের অনুরোধে আমরা চট্টগ্রাম সমিতির অর্থায়নে, সম্পূর্ণ অর্থায়নে আমরা বাংলাদেশ স্কুলের মাঠকে সবুজায়ন করে দিয়েছিলাম। আমরা সাহাম স্কুলে আমাদের সাধ্যমতো আমরা সহযোগিতা করেছিলাম। আরেকটি কথা হচ্ছে, আমি নগদে বিশ্বাস করি, আমি আশ্বস্ত করতে চাই না, আমি বাকিতে বিশ্বাস করি না। এখানে আসছি, আমি মনে করি আমার একটি সামাজিক দায়িত্বের অবস্থান থেকে আজকে স্কুলকে কন্ট্রিবিউশন করা আমার একটি নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। যেহেতু আমাদের কমিউনিটির ভাইয়েরা এত কষ্ট করে এত বড় একটি পদক্ষেপ নিয়ে যে এত বড় একটি স্কুল করেছে, সেই জন্য আমি মনে করি আপনাদের সবারই যার যার অবস্থান থেকে এগিয়ে আসা দরকার। প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে, আমি বলতে চাই আমার সংগঠনের পক্ষ থেকে, আপনারা এখানে যদি কোনো ছাত্রছাত্রী যদি টাকার অভাবে পড়তে না পারে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের সাধ্যমতো চেষ্টা করব তাদেরকে আমরা স্কলারশিপ দেওয়ার জন্য। দ্বিতীয়ত, আজকে যেহেতু আমরা এসেছি, চট্টগ্রাম সমিতি ওমানের অনেক নেতৃবৃন্দ এখানে আসছেন, আমাদের সম্মানিত সহসভাপতিগণ, কার্যকরী পরিষদের সদস্যগণ এবং আমাদের সম্মানিত আজীবন সদস্যগণ, এবং এখানে এই জালান এরিয়াতে আমাদের অনেকগুলা সদস্য আছেন, তারাও এখানে উপস্থিত আছেন। এবং সবচেয়ে বড় কথা, স্কুলে যারা দায়িত্বে আছেন তারাও প্রায় পাঁচজন আমাদের সম্মানিত আজীবন সদস্য। তো আমি মনে করি এটা আমাদের অংশ, এটা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। রাষ্ট্রদূত মহোদয় যেহেতু বলেছেন যে সম্মানিত চেয়ারম্যানকে যে এখানে যারা আসবেন তারা যেন এখানে স্কুলকে কিছু কন্ট্রিবিউশন করে, তাই আমি আমার সংগঠনের পক্ষ থেকে আজকে এই বাংলাদেশ স্কুল জালানের জন্য বাংলাদেশি টাকায় 1 মিলিয়ন টাকার চেক হস্তান্তর করতে যাচ্ছি। আমি মান্যবর রাষ্ট্রদূত মহোদয়কে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো। আমার